আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো। চাচা, আমরা হচ্ছে আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি প্রথমে গরুটা যখন শুরু করেন, কয়টা গরু দিয়ে শুরু করেন, কবে থেকে শুরু করেন এবং হলো কত টাকা থেকে শুরু করেছেন, কয় মানে কত হাজার টাকা দিয়ে গরুটা কিনছেন প্রথমে?
আমি গরু প্রথম গরু একটা কিনি চারশো টাকা দিয়ে, একটা এই ছোট গরু চারশো টাকা দিয়ে কেনার পরে ওই গরুটা পাইলে আমি বেচলাম বারোশো টাকায়।
বারোশো টাকা বিক্রি করলেন,
হ্যাঁ, বিক্রি করার পরে একটা গরু কিনলাম আঠারোশো,
আঠারোশো টাকা।
হ্যাঁ, দুই কম দু হাজার টাকায়। ওই গরুর থেকে আমার স্টার্টিং হয়ে গেল। ওই আঠারোশো টাকার গরুই আমার দুধ হয় আঠারো লিটার,
আঠারোশো টাকার গরুরই দুধ হলো আঠারো লিটার।
আঠারো লিটার। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হলো যখন সেখন আঠারো লিটার। এই গরু থেকে ওই প্রথম বিয়ানে ওই বাচ্চাটা, ওই গরুটা নষ্ট হয়ে যায়, বান নষ্ট হয়ে যায় অতিরিক্ত দুধের জন্য। দিয়ে ওই গরুটা বিক্রি করে দিলাম, দিয়ে এই গরু কিনে ফেললাম বেশি।
হ্যাঁ
ওই দুইটে তিনটে করে কিনতে কিনতে বাস এই আস্তে আস্তে বাড়তে বাড়তে এই পর্যন্ত এসেছি। গরু পাঁচটা ছটা থাকে, কিন্তু এখন তো আবার সেদিন দুটি বেচলাম, আবার দুটি কিনবো। এই হলো পরিস্থিতি। এখন কথা হলো যে গরু গোখাদ্যের দাম মেলা, আমরা গরু নিয়ে খুব বিপদে আছি। জায়গার সমস্যা, শহরে তো জায়গার সমস্যা, আমাদের খুব সমস্যা।
চাচা, এই যে চাচা এই যে আমরা জানতে চাচ্ছি যে আপনি হলো এটা খামারটা শুরু কর যখন করছেন সেটা কত সাল হবে, আনুমানিক কত সাল থেকে শুরু করছেন?
এটা মোটামুটি ধরে রাখেন আশি বিরাশি
আশি বিরাশি সাল থেকে। তখন থেকে খামার করার পর এখন পর্যন্ত চলছে।
হুম চলছে আমার। হ্যাঁ
এখন লাস্টে আসে আপনার খামারে, মানে আগে পাঁচ সাতটা ছিল, এখন আর দুইটা আছে।
হ্যাঁ, এখন কমাইছি, এখন কমাইছি যে আবার বেচছি, যে আবার কিনবো, কিন্তু খাদ্যর জন্য আমরা হিমশিম খেয়ে যাচ্ছি।
আর খাদ্যর দাম বৃদ্ধি।
বৃদ্ধি, খুব বৃদ্ধি।
ও আচ্ছা, তো আপনার এই খামারে এখন এই এই গাভীটা বয়স কত হবে?
এখন এই
বয়স কত এই গাভীটা?
এই বয়স কত হবে আর মোটামুটি ধরে রাখেন বছর চারেক।
চার বছর হবে। চার বছর কয়টা মানে ইয়া মানে বাপ বাচ্চা দিছে?
বাচ্চা একটা দিয়েছে, একটা দ্বিতীয়, দুইটে, একটা পেটে আছে আর একটা হয়েছে।
ও, দুইটা বাচ্চা দিছে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা এখন মোটামুটি এখনো তো এই যে নয় মাস আর গাবের টাইম হলো, এখন বাচ্চা হয়তো আর টাইম আছে আঠাশ দিন, এত এখন চোদ্দ লিটার।
এখন কত লিটার,
এর আগে হয়েছে সতেরো আঠারো লিটার।
মানে এখন বাচ্চা হবে আর আঠাশ দিন পরে, এখন পর্যন্ত দুধ দিচ্ছে।
হ্যাঁ, পরে দুধ দিচ্ছে এখনো চোদ্দ।
এখন কত লিটার দুধ দিচ্ছে? এখনো চোদ্দ লিটার করে দুধ দেয়।
হুম,
তো খুব ভালো তো।
তো এই আপনার এই গাভী থেকে দৈনিক কত লিটার দুধ আসে? দুইটা থেকে
এখন ধরেন দুইটাই থেকে আসছে মোটামুটি ধরেন ওই তিরিশ বত্রিশ লিটার।
তিরিশ বত্রিশ লিটার। আর প্রতি লিটার দুধ কত টাকা বিক্রি করেন?
আমি প্রতি লিটার বিক্রি করে হলো আশি টাকা।
আশি টাকা লিটার। আশি টাকা লিটার দুধ বিক্রি করেন। এখান থেকে আপনার গোয়ালেরা নিয়ে যায় না আপনি গিয়ে?
হম, গোয়াল এখান থেকে নিয়ে যাই
ও, তো দিনে কয়বার দুধ দহন করেন?
আমি তিন বের, তিন বেরে এখন বত্রিশ লিটার করে।
তো আপনার এখানে তো আমি নতুন একটা তথ্য জানলাম, যেটা হচ্ছে সবাই জানে যে দুইবার গাভী দহন করে, আপনি তিনবার দহন করেন।
হুম, তিনবার কারণটা হলো আমার এইসব গাভীর ওই উলানে বানে কোনো সমস্যা হবে না তিনবার দোহালে, এটা আমার জানা।
তিনবার দুধ দহনে
আর দুইবার দোহালে একটু প্রেশার বেশি ক্ষতি হতে পারে,
এই ক্ষতিটা হতে পারে, ও, এই জন্য আপনি তিনবার দহন করেন।
তিনবার দোহাই।
তো এটা তো খুব ভালো একটা কাজ আপনার, খুব সুন্দর দেখলাম এই কাজটা। তো চাচা, এই আপনার এই যে এখানে একটা ছাগল দেখলাম, তো এই গাভী পালনের পাশাপাশি ছাগলও পালন করেন?
আমি একটার সময় আবার দোয়াবো। হুম, ওটা পালন না, ওটা আমার কুরবানির জন্য রেখেছি।
ও রেখে দিছে।
হ্যাঁ,
ও আচ্ছা চাচা, ঠিক আছে চাচা, আজকে ভালো থাকেন, এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।